এই বাচ্চিনি গরু বাছুর নিয়ে বাড়ার পাচ্ছি না, আমি চলাচল করে পাচ্ছি না, আমার তার কোনো দ্বিতীয় আস্থা নেই।
তো এই বিয়া দিতে অন্যায়।
দীর্ঘদিন অবৈধভাবে দখল করে খাওয়া খাস জমিতে সরকারি আশ্রয়কেন্দ্র নির্মাণে সহযোগিতা করায় আপন বড় ভাইয়ের বাড়ি থেকে বের হওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে ছোট ভাই। ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার চিকাশি ইউনিয়নের মোহনপুর গ্রামে। আসুন জানি ঘটনার বিস্তারিত।
এখানে আমি তিরিশ বছর আগের তিনি এই বাড়ি করে আসি, বসবাস করি। আমারই চাচাতো ভাই রব্বানি যখন এই গুচ্ছিকালাম হওয়ার চিনি আমার এই বাড়িটা ভেঙে দেওয়ার জন্য শত্রুতা করে। এখন বর্তমানে এসে আমাকে এই বাইরে বাড়ির তিনি কোনো বাড়াবার দিতেছে না, মানে বেড়াটাটি দিয়ে একবারে বন্ধ করে ফেলে দিছে। তিনি আমার ঘর ভেঙে দেওয়ার আগে চেষ্টা করছে, এর জন্য বগুড়াতে মামলাও করছিল, সে মামলার রায় পাচ্ছি আমি, কাগজপাতি আমার কাছে আছে।
এই যে মামলা করছে, আসলে ওনার দাবি কি ছিল বা আসলে কেন উনি ঘর ভেঙে দিয়েছে?
আবার হ্যাঁ হ্যাঁ ওনা উনি এটি বাড়ি করবো, আমাকে ওই পাকার মধ্যে নিয়ে যাবো, আমার আধার ধরে নিয়ে যাবো।
আচ্ছা, এই যে বেড়াগুলো দেওয়ার কারণে আপনার কি ধরনের সমস্যা হচ্ছে এই বিষয়গুলো একটু বলেন।
সমস্যা, আমি এই বাচ্চিনি গরু বাছুর নিয়ে বাড়ার পাচ্ছি না, আমি চলাচল করে পাচ্ছি না, আমার তার কোনো দ্বিতীয় আস্থা নেই, আমার এই একটাই রাস্তা। আমার খুব সমস্যা হয়ে গেছে সলপল নিয়ে। অন্য দিক দিয়ে দেখেন যে কোনো রাস্তা আছে নাকি, গরু ছাগল নিয়ে আমার খুবই মুশকিল হয়ে গেছে, খুব কঠিন অবস্থায় আছি আমি।
আপনার প্রতিবেশী মাহফুজুর সম্পর্কে আপনার কি হয়?
যেটা তো ভাই
আচ্ছা, মানে চাচাতো ভাই। এই যে চাচাতো ভাইয়ের বাড়ির চলাচলের রাস্তায় যে আপনি বেড়া দিয়ে রাখছেন, এটা কেন করছেন?
এটা করছি আমার জায়গাতে আমি বেড়া দিছি, ও ওই আমার চার লাখ টাকার এখানে মাটি কাটছে, ওখান থেকে সরে আস এখানে আসবো। এসআই এসআই পর্যন্ত আছে, এসআই ওই তিনি আসছিল, নিয়ে এসে আমার এখানে চার লাখ টাকা মানে নষ্ট করাইছে, মাটি কাটছে।
আচ্ছা
এসআই চাপ দেয়া তিনশো টাকার দামের ট্যাম দেয়া মাটি লিখিত রাখছে, এসআইয়ের কাছে আছে।
আচ্ছা,
তে আমার এসআই বললো যে এখানে মাটি কাটে দিলে ওই তিনি ওখান থেকে সরে আসবো, আপনার আমার চতুর সাইডে
এ বিষয়ে আসলে ওনাদের যথেষ্ট পরিমাণে অভিযোগ আছে যে আপনি যেভাবে মাটিটা কেটে দেওয়ার কথা ছিল, আসলে আপনি বালু মাটি কাটছেন, উপরে একটু এঁটেল মাটি ফেলে দিতে বলছিল, আপনি সেটা দেন নাই, বা ঘর দোয়ার ভেঙে নিয়ে আসার যে খরচা দেওয়ার কথা সেটা দেন নাই, এ কারণে ওনারা আসে নাই।
সেটাও সব এসআই তিন শোনেন, এসআই এসআই সব হলে বিস্তারিত জানে, এসআই হলে দায়িত্ব নিছে।
আচ্ছা আচ্ছা, এখন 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 বিষয়টা হলো যে আপনার পৈতৃক সম্পত্তি আপনারা ভাই ভাই ভাগ করে নিছেন, এখন উনি যদি ঘর না ভেঙে এখানে আসে তাহলে আপনি তো জোর করে ভাঙতে পারবেন না, কিন্তু কিন্তু আপনি তো কারো চলাচলের রাস্তা বন্ধ করতে পারবেন না।
আমি সব গ্রামের আমি জোর করে ভাঙবো না, আমার জায়গাতে আমি নামবে দেবো না। না, আমি আমার কেনা সম্পত্তি এবং আমার ওটি ওখানে গাছ আছে, ওই মোটা মোটা গাছ আছে, বললে আমি আমার জমিতে আমি নামবে দেবো না।
বুঝলাম যে উনি বাড়ি ভেঙে নিয়ে আসতে চাইছিল, এখন নিয়ে আসতে চাচ্ছে না, তাই বলে কি ওনার বাড়ি বেড়া দিয়ে রাখা সম্ভব?
নিয়ে আসবো না, তা সম্ভব না।
যিনি অভিযোগ করলো যে ওনার বাড়ির সামনে ওনার চাচাতো ভাই এইভাবে বাড়ি বেড়া দিয়ে রাখছে, বাড়ি থেকে বের হতে দিচ্ছে না, আসলে এই ঘটনাটা কেন ঘটাইছে আপনারা কি জানেন কিছু?
এই ঘটনা ওরা রাস্তা চলাচল করে তো, এখন এই হিসেবে বেড়া দিছে যে আমার রাস্তা, আমার জায়গাতে রাস্তাতে হাঁটবো, কিন্তু আসলে শোনা যায় যে এটা সরকারের থেকে গুচ্ছগ্রাম করে দিছে, এটুকু তো খাসই হওয়ার কথা, আমরা জানি যে খাস। এখন এখান থেকে বেড়া দিছে, কী জন্য বেড়া দিছে এখন আল্লাহ জানে, ওরাই জানে। তো ওর সাথে ভালোই অনেক দিনের থেকে শত্রুতা, এরকম কেস ফেসও হয়েছিল। ওখানে জীব ছোটো ছোটো সব মেশাল চানা মারা সহকারে আসামি করে বগুড়াও নিয়ে গেছে, পাক পাড়াইছে, ভেজালও বেজে গেছে।
আচ্ছা, এখানে আপনি যেখানে দাঁড়ায় আছেন আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে ডান পাশের এই অংশটাতে আশ্রয় প্রকল্প আর পূর্ব পাশটাতে হচ্ছে এনার বাড়ি। তাহলে এখানে মাঝখানে যদি অন্য কারো কিছু জায়গা থেকেও থাকে, সেখান থেকে যদি হাঁটাচলা করে, এটা কি অন্যায়?
না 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 না, রাস্তা তো থাকাই লাগবো, মানুষের তো চলাচল হয় না, বাড়ান না তো বাড়িতে।
আচ্ছা, তাহলে কি এই বেড়াটা দেওয়া ঠিক হয়েছে?
না, বেড়া দেওয়া সম্পূর্ণ অন্যায়।
মাহফুজুর আর রব্বানির ভিতরে আসলে সমস্যাটা কি?
এগারো জন কি মানে এখন আসলে সমস্যা ওটা তো আমি জানি না। এগারো
এই যে এখানে মাটি ফেলছে, ওনারা বলতেছে এখানে মাটি ফেলছে, ওনাদের ঘর,
মাটি ফেলছে ওই যে এনারা মাহফুজালের জায়গায় আব্বানিরা বাড়ি করবো, ওইখানে ছাইড়ে দিলে এরা এই জায়গায় আসবো, ওরা আবার এইখানে শুদ্ধ ওই সহ শুদ্ধ অগ্রে একস্তর হইতে পারে, হলে পরে বাড়ি জায়গাটা করবো।
মানে ওনার সুবিধার জন্য এখন উনি চাচ্ছে যে উনি বাড়ি ভেঙে এখানে নিয়ে আসুক।
হ্যাঁ হ্যাঁ, এখানে নিয়ে আসবো।
এটি কি আসলে ঠিক হয়েছে?
না, যেভাবে দিলাম তাতে তো ঠিক নাই এখন।
নিশ্চয়ই মানুষের চলাচলের পথ সুগম করা মহৎ কাজগুলির মধ্যে একটি। তাই এই নির্যাতিত মাহফুজুর রহমানের বাড়ি থেকে বের হওয়ার রাস্তার প্রতিবন্ধকতা দূর করার জন্য ধুনট থানার অফিসার ইনচার্জ সাইদুল ইসলাম এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা আশিক খান মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি। আপনার যে কোনো ব্যক্তিগত বা পারিবারিক সমস্যার কারণে আমার সাথে যোগাযোগ করুন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে।